সবার মুখে একই কথা, দাঁড়িপাল্লা বিজয় হবে আগামী দিনে 12 তারিখে জয়ের মালা
দর্শক, আপনারা দেখতেছেন যে বাংলাদেশের মাটিতে 17 বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনে অনুষ্ঠানে বা 17 বছর পর বাংলাদেশে একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনটিকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ ঈদের আনন্দের মতো আনন্দ উল্লাসে মেতে উঠেছে এবং তেনারা তাদের যে স্বাধীনতা, বাংলাদেশ একটি স্বাধীন দেশ বা বাংলাদেশের যে স্বাধীন মানুষ, সেই স্বাধীনতার যে সুখ বা আনন্দ কিন্তু সেটা আমরা এখনই দেখতে পাচ্ছি এই জনগণের মুখে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সর্বসাধারণ থেকে শুরু করে সবাই স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতেছে।
ভালো মানুষ,
দর্শক, আপনারা দেখতেছেন যে গাজীপুর ১ আসনে জামাতের দাঁড়িপাল্লার মিছিলে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বস্তরের মানুষ কিন্তু এই দাঁড়িপাল্লার নির্বাচনী মিছিলে অংশগ্রহণ করেছে। এই মিছিল থেকে বোঝা যাচ্ছে যে গাজীপুরের মাটি জামাত দাঁড়িপাল্লার যে একটি স্লোগান বা যা একটি
আমাদের পক্ষ নিন। সামনে একটা শুভ দিন। আমিরে জামাতে সালাম নিন।
বিশাল বড়।
দর্শক, আপনারা দেখতেছেন যে গাজীপুর ১ আসনে শাহ আলম বক্সির জামাতের প্রার্থী, তার দাঁড়িপাল্লা যে নির্বাচনী প্রচারণা সেটাই কিন্তু চলতেছে। কালিয়াকৈর থেকে কাশিমপুর পুরা গাজীপুর ১ আসনে এই দাঁড়িপাল্লা মিছিলে মুখরিত কিন্তু সাধারণ কর্মীরা এবং সাধারণ জনগণ আনন্দ উৎফুল্ল। এবং বাংলাদেশে যে ১৭ বছর পর একটি নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের আনন্দটা কিন্তু বাংলাদেশের সর্বসাধারণ বা সর্বস্তরের মানুষরা কিন্তু উপভোগ করতেছে। তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গাজীপুর ১ আসনে শাহ আলম বক্সির।
সামনের লোকগুলো আগায় দেন। এ ভাই, এই সামনের লোকগুলো আগায় যান আরো। ওরা পিছাইলে আমরা কই যাবো?
দাঁড়া আমি বলতেছি।
এ ভাই, ফ্ল্যাগ পাই না।
দর্শক, আপনারা দেখতেছেন যে গাজীপুরে দাঁড়িপাল্লার যে বিক্ষোভ মিছিল, সেখানে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রায় 2-3 কিলোমিটার থেকে কিন্তু এই দাঁড়িপাল্লার মিছিলটি চলতেছে। দর্শক, আপনারা দেখতেছেন যে দাঁড়িপাল্লার মিছিলে কিন্তু জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখতেছেন দীর্ঘ লম্বা একটি মিছিল, যে মিছিলে এখনো শেষ কিন্তু হয়নি, প্রায় 1-1.5 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই মিছিলটি চলতেছে দাঁড়িপাল্লা। গাজীপুরে গণজোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লা মার্কা, যেখানে জামাতে ইসলামের প্রার্থী হিসাবে লড়তেছেন শাহ আলম বক্সি। তো দর্শক, আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই মিছিলটি বিস্তারিত কত দূর থেকে হয়েছে এবং কোথা থেকে শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে আজকে যে দাঁড়িপাল্লার মিছিলটি, সেই মিছিলটির গণজোয়ার। দর্শক, আপনারা দেখতেছেন যে দাঁড়িপাল্লার যে দীর্ঘ মিছিলটি, তার কিন্তু আমরা এখনো মাত্রা খুঁজে পাইনি। তো দাঁড়িপাল্লার যে গণজোয়ার, সেটা কিন্তু আমরা এই গাজীপুর ১ আসনে শাহ আলম বক্সির যে নির্বাচনী প্রচারণা আছে, সেখান থেকে কিন্তু আমরা জানতে পারতেছি যে দাঁড়িপাল্লা বাংলাদেশের মানুষের কোথায় গিয়ে উঠেছে এবং এই দাঁড়িপাল্লার মিছিলে সর্বস্তরের মানুষের আমরা উপস্থিতি বা অংশগ্রহণ দেখতে পাচ্ছি।
তো দর্শক, আপনারা দেখতেছেন যে সর্বস্তরের মানুষ কিন্তু এই দাঁড়িপাল্লার মিছিলে অংশগ্রহণ করতেছে।
12 তারিখে, 12 তারিখে, এই জোরসে বলো, এই বলছি ভাই।